আর মাত্র একদিন বাদেই ধর্মতলায় তৃণমূলের শহীদ সমাবেশ। আর সেই সমাবেশকে সফল করে তুলতে চারিদিকে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি সভা ও মিছিল। শনিবার সন্ধ্যায় আরামবাগের গৌরহাটি দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতি সভাপতি শিশির সরকার, আরান্টি এক নম্বর অঞ্চল সভাপতি মুন্সি ইকবাল, গৌরহাটি দু নম্বর পঞ্চায়েত প্রধান যদুনাথ সিংহ সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতাকর্মীরা।
কি হবে?
তৃণমূল কংগ্রেস একটা আলাদা জিনিস, মানুষের কল্যাণের জন্য দলটা হয়েছে। আর একুশে জেলা ঐতিহাসিক আবেগের দিন, প্রত্যেকটা মানুষ যা লোক সংখ্যা যেত এবছর আরো বেশি হবে, বেশি করে যাবে, দেখবে মিলিয়ে নেবে। কারণ
আ- আরামবাগ থেকে কত লোক যেতে পারে বলে মনে করবেন?
আরামবাগ থেকে তো ট্রেন আর গাড়ি একটাও নেই, আপনি খবর নিয়ে দেখুন, আই থেকে গাড়ি তুলে নেই, যা যেত তার থেকে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়ে।
বিরোধীরা বলছে সাধারণ মানুষ হেনস্থার শিকার হবে একুশে জুলাই জন্য গাড়ি পাচ্ছেন।
ওরা তো বলবি, শুনুন, একটা আন্দোলনের রেতে সে তো মানুষ যাবে, তাহলে তো ওরাই তো আমাদের প্রচারটা করে দিচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মিছিলে এত লোক স্তব্ধ হয়ে যায়, ওরাই প্রচারটা আমাদের করছে।
ধন্যবাদ। অন্য অন্য বারের মতনই একুশে জুলাই এবছরও লোক হবে বলে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ দাদা।
গৌরহাটি দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে একুশে জুলাইকে সামনে রেখে একটা পথসভা অনুষ্ঠিত হলো। এই অঞ্চলের বিভিন্ন জায়গায় পথসভা অনুষ্ঠিত হয়েছে। যেহেতু কাল বাদ পরশু একুশে জুলাই, এখানে আমাদেরকে এই পথসভায় আমন্ত্রণ করেছিল, আমাদের নেতৃত্ব সহ অনেকেই এসেছিলেন। এই অঞ্চলের প্রধান ভাই যদুনাথ সিং বরাবরই যখন কোনো অনুষ্ঠান হয়, কর্মসূচি হয়, আমাদেরকে বলে, আমরা আসার চেষ্টা করি। তো এখানে এসে মানুষের মধ্যে যে উন্মাদনা উন্মাদনা দেখলাম, এখানে মানুষ শত শত মানুষ একুশে জুলাই ধর্মতলামুখী হতে চাইছে। তো কিভাবে অ্যারেঞ্জমেন্ট করা হবে, তো যদু সিংকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ও আন্তরিকতার সঙ্গে যারা যেতে ইচ্ছুক তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, আর একটি কথা হচ্ছে, দেখুন একুশে জুলাই এটা তো আমাদের কাছে একটা আবেগের দিন। একুশে জুলাই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে যেমন আমরা শ্রদ্ধা নিবেদন করব, আর যাকে সামনে রেখে, যার নেতৃত্বে দু হাজার উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই এর আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই সময় বামফ্রন্ট সরকার, বর্বর বামফ্রন্ট সরকার যেভাবে একদম নিরীহ মানুষের উপরে, শান্তিপ্রিয় আন্দোলনের উপরে গুলি চালিয়ে তেরো জনকে শহীদ করেছিল, তাছাড়াও বিগত চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট সরকার গোটা বাংলা জুড়ে যে নরহত্যা, হত্যালীলা, অত্যাচার, গণহত্যা সংগঠিত করেছিল, তাই ওরা তো শূন্য হয়ে গেছে, শূন্য থেকে মহাশূন্যের পাড়ি দিয়েছে। আর এখন দিল্লির একটি সরকার সাম্প্রদায়িক সরকার সে বাংলাতে রামেদের সাহায্য নিয়ে বাংলায় প্রবেশ করতে চাইছে। সে সাম্প্রদায়িক সরকার, সাম্প্রদায়িক দলকে কিভাবে পরাস্ত করতে হবে, রুখতে হবে, মানুষকে সচেতন করতে হবে। দিদি আমাদের প্রতি, কর্মীদের প্রতি কি নির্দেশ দেন সেটা আমরা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ একুশে জুলাই ধর্মতলায় যাচ্ছে। একুশে জুলাই আজকে যে উত্তরকন্যা আপনার কর্মসূচি করেছে, আজকে সে রামের দলে যোগ দিয়েছে। ওই একুশে জুলাই ওই ধর্মতলার মঞ্চে কতবার বক্তব্য রেখেছিলেন উনি, তখন এগুলো কিছু মনে হয়নি? দেখুন, আমাদের দল বিরোধী যে দলই রাজনৈতিক কর্মসূচি করে, এমন কিছু বিশেষ দিন আছে কর্মসূচি করে, আমরা কিন্তু সেখানে পাল্টা কর্মসূচি করি না, আমরা অন্যদিন কর্মসূচি করি। কিন্তু ওরা একুশে জুলাইয়ের মতো একটা দিবসে একটা পাল্টা কর্মসূচি করছে। ওদের যে রাজনৈতিক দেউলিয়া, দিশাহীন রাজনীতি, তারই প্রকাশ পাচ্ছে।
আপনার পরিচয়?
আমি মুন্সি ইকবাল, সভাপতি, আরান্ডিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ।
একুশে জুলাই আজকে প্রস্তুতি সভা যে হলো, আজকে আমাদের নেতৃত্ব সবাই এসেছিল এবং লাখো লাখো মানুষ আজকে বলছে যে একুশে জুলাই যাবে। তো এবার সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তাও শুনবে যে তেরো জন শহীদ যেভাবে হয়েছে আজকে তার বার্তাও দেবে। প্রত্যেকটা দলের কর্মসূচি থেকেও কিছু বলবে যে কীভাবে আমাদের চলতে হবে, যেভাবে চলতে হবে। আজকে আমাদের দিনে প্রত্যেকটা মানুষকে ওই বিনয় হয়ে উন্নয়ন মানুষের কাছে বার্তা পৌঁছে দেবে। সেই হিসাবে আমরা যেভাবে বামপন্থ সরকার, বিজেপি সরকার যেভাবে উঠে পড়ে লেগে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে হিন্দু হিন্দু বলে যেভাবে আজকে মানুষকে কানে উস্কুনি দিচ্ছে, সেটাও আমাদের প্রত্যেকটা কর্মীদিকে নিয়ে জানতে হবে। সেই সেই জায়গাটা থেকে ধর্মতলায় সেই সেই প্রতিবাদী কথাটা যেমন আমরা পাই, সেই জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে আমরা শুনতে পাই।
আপনার এখান থেকে কত লোক যাবে বলে?
বহু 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 মানুষ বলছে যে কুরুক্ষেত্রে যে সেই দিনে চেষ্টা করব, তাতে আমরা সকালের মধ্যে পাঁচটা ছটার মধ্যে গাড়ি ছেড়ে দেবো। কয়েক কয়েক বোধহয় মানুষ, কয়েক শত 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 মানুষ যাবে। চেষ্টা করছি যে কতটা গাড়ি দেওয়া যায়, দশ বারোটা তো গাড়ি আছে সেই জায়গা থেকে, নানা জায়গা থেকে যাবে। আমার জিপি থেকে দশ বারোটা বাস যাবে, সেই জায়গাটা থেকে ধর্মতলা থেকে আমরা রওনা হবো।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি গৌরহাটি দু নম্বর তৃণমূল কংগ্রেসের সাধারণ আছি, অঞ্চল সভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।